আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। মুরাদনগরে প্রবাসী ও যুব সমাজ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ। এখন শুনবেন বিস্তারিত। পবিত্র মাহের রমজান উপলক্ষে কুমিল্লার মুরাদনগরের বলিঘর উত্তর পাড়া প্রবাসী ও যুব সমাজ ফাউন্ডেশনের উদ্যোগে শতাধিক হতদরিদ্র অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বলিঘর হুজুরি শাহ উচ্চ বিদ্যালয় সংলগ্ন সংগঠনের প্রধান কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এসব ইফতার সামগ্রী বিতরণ করা হয়। প্রতিটি পরিবারের জন্য ইফতার সামগ্রীর মধ্যে ছিল ছোলা বুট, বুটের ডাল, খেজুর, পেঁয়াজ, আলু, তেল, চিনি, মুড়ি ও শরবতের ট্যাঙ্ক। ইফতার সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন বলিঘর উত্তরপাড়া প্রবাসী ও যুব সমাজ ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ বজলুর রহমান ও ফজলুর রহমান বাবুল, কার্যকরী কমিটির সভাপতি মনির হোসেন মোল্লা, অর্থ সম্পাদক মোহাম্মদ লিটন কন্ট্রাক্টর, যুব ও ক্রীড়া সম্পাদক সোলাইমান মিয়া, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া। এছাড়াও স্থানীয় আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় ইফতার সামগ্রী নিতে আসা প্রতিটি অসহায় নারী পুরুষ বলিঘর উত্তরপাড়া প্রবাসী ও যুব সমাজ ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত সকলের সমৃদ্ধি কামনা করেন। ইফতার সামগ্রী বিতরণের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বলিঘর উত্তরপাড়া প্রবাসী ও যুব সমাজ ফাউন্ডেশনের উদ্যোক্তা মোহাম্মদ জহিরুল ইসলাম আবির, মোহাম্মদ আবু হায়দার রনি, মোহাম্মদ মাইনুদ্দিন ফুরকান, মোহাম্মদ সম্রাট খান বাবুল ও মোহাম্মদ আবদুল্লাহ আয়ান। ফাউন্ডেশনের নেতৃবৃন্দরা জানান, বলিঘর উত্তরপাড়া প্রবাসী ও যুব সমাজ ফাউন্ডেশনটি একটি মানব সেবা সংগঠন। সংগঠনটি প্রতিষ্ঠা হবার পর থেকে সংগঠনের প্রধান লক্ষ্য অনুযায়ী অসহায় হতদরিদ্র মানুষের সেবার পাশাপাশি গ্রামের রাস্তাঘাট সংস্কার, অসহায় মেধাবী শিক্ষার্থীদের সহযোগিতা, অসহায়দের চিকিৎসা, বিয়ে, ঈদ সামগ্রী, ইফতার সামগ্রী বিতরণ সহ স্কুল মাদ্রাসার উন্নয়নমূলক কাজে বিশেষ সহায়তা করে যাচ্ছে। তারা এ সময় সংগঠনের সাথে সংযুক্ত সকল পর্যায়ের কমিটি ও সদস্যবৃন্দের একাত্মতায় ভবিষ্যতেও গ্রামবাসী ও এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে সহায়তা প্রদান করার আশ্বাস প্রদান করেন। এ সময় তারা আরও বলেন, পবিত্র মাহে রমজান যাতে এলাকার সকল হতদরিদ্র অসহায় পরিবারগুলো ইফতার করতে পারে, এজন্যই আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করেছি। ভবিষ্যতেও তাদের সংগঠনের সকল সামাজিক, মানবিক ও কল্যাণমূলক কর্মকাণ্ডগুলো অব্যাহত রাখতে তারা সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন। ইফতার সামগ্রী বিতরণের পূর্বে দেশ, জাতি ও বলিঘর উত্তরপাড়া প্রবাসী ও যুব সমাজ ফাউন্ডেশন সহ সকল প্রবাসীদের সমৃদ্ধি কামনায় মিলাদ শেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আবুল বাশার।
Brahmanbaria twenty four dot news.